হ্যাঁ,
না না না, আমার টাইম ওয়েস্ট করবো।
জিন্দাবাদ।
মাংরু ভাই মাংরু ভাই মাংরু ভাই মাংরু ভাই মাংরু ভাই।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
দাদা বাড়িয়েছেন?
আমি সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে ভোটে দাঁড়িয়েছি, আপনার আশীর্বাদের হাতটা আমার উপরে রাখবেন আর চরণধুলি দেন অল্প। মনে করেন যে যাদের বউ পালিয়ে গেছে তাদের ইঁদুরে গর্ত থেকে বউ তুলে এনে দিব, যাদের গার্লফ্রেন্ড পালিয়ে গেছে তাদেরকেও খুঁজে এনে দিব।
হুম
আপনার কি সমস্যা সেটা বলুন,
দাদা আমার সমস্যা একটাই, আমার একটা গার্লফ্রেন্ড লাগবে।
হয়ে যাবে, চিন্তা করবেন না। ভোটটা দিন আমাকে, বৌদিকে বলবেন ভোটটা দেওয়ার জন্য, ওটা হয়ে যাবে, কোনো চিন্তা নাই।
আমার বৌদি থাকলে দাদা গার্লফ্রেন্ড কি বলেন দাদা?
ও ঠিক আছে, ঠিক আছে, আমি তো জানি না, সে ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিব, আপনার কোনো চিন্তা করার দরকার নেই। আপনি একটু খালি সাথে থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি সাথে থাকবো।
না না, এই মালাটা আপনার গলায় শোভা পায়, আপনার গলায় শোভা পায়, আপনি রাখুন এটা।
না, এই মালাটা আমার গলায় না, এই মালাটা আমার গার্লফ্রেন্ডের গলায় দিব, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আপনি একটা আমাকে গার্লফ্রেন্ড জোগাড় করে দিবেন, আমি এই মালাটা আপনাকেও দিব, আমার গার্লফ্রেন্ডকেও পরাই দিবেন।
ঠিক আছে, গার্লফ্রেন্ড হয়ে যাবে, গার্লফ্রেন্ড হয়ে যাবে, চিন্তা করেন না।
হুম হুম
ভোটটা ঠিকঠাক জায়গা দিবেন, আর দু দুই চারটা পাড়ার লোককে বলবেন, ঠিক আছে তো?
ঠিক আছে। হুম হ্যাঁ থাকছি।
আছেন তো সাথে? ঠিক আছে, হুম, চল অন্য বাড়িতে যেতে হবে আবার, চলো।
দুটো স্লোগান দিব।
মাংরুজি জিন্দাবাদ।
আমাদের
মাংরুজিকে ভোট দেন, ভোট দেন।
চুপ করে থাক, না আটকে আটকে আরেকটু।
ও দাদা কোথায় যাচ্ছেন?
দাদা কোথায় যাচ্ছেন?
মাংলু ভাইয়ের সাথে একটু দরকার আছে
এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আয়, আসতে দে, আসতে দে, আসতে দে, আসো।
না না
হ্যাঁ বলো, কি দরকার বলো?
দাদা, আপনার সাথে একটা দরকার ছিল।
হ্যাঁ বলো।
দরকারটা হলো আপনি যে ভোটের আগে বললেন যে ভোট দিলে পরে আপনি গার্লফ্রেন্ড দেবেন, তো ওই জন্য আসছিলাম আর কি।
তুই কে? তোকে তো আমি চিনতে পারছি না।
আরে আমাকে চিনতে পারলেন না দাদা? ভোটের আগে যে আপনি গেলেন, আমাকে মালা পরিয়ে দিলেন, বললেন
না না, আমি চিনতে পারছি না কে। এই সরা তো, এই সরা তো, এই এই তোরা পারবি না? পারলে আমি মহিলা টিমে লাগাচ্ছি।
দাদা চলুন।
এই বের করে দে, বের করে দে,
না না পারবো,
গার্লফ্রেন্ড দিবেন না, গার্লফ্রেন্ড দিবেন না দাদা?
আমার সময় নেই, যাই তো, সময় নেই, যা তো, যা বের করে দে।
নেটটা যদি না দেখি।
মাংরু ভাই, আপনার মেয়াদ কিন্তু পাঁচ বছর, এই পাঁচ বছর পরে কিন্তু আমার কাছে আসতে হবে।
আরে পাঁচ বছর পরে দেখা যাবে, তুই যা তো, যা তো, এই ভাই, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর।
পাঁচ বছর পরে কিন্তু আসতে হবে।
পাঁচ বছর, পাঁচ বছর পরে ওই তোর আবার মোটা পাওটা আবার ধরা জড়ায়া ধরবো, তার সব সমাধান হয়ে যাবে, তুই আবার ভোট দিতে বাধ্য, তুই জনগণ, বুঝছিস? এসব আমরা নেতারা, আমাদের আমরা সব জানি, কোথায় কি করতে হয়, কোথায় কি না করতে হয়, কার পায়ে ধরতে হয়, কার হাতে ধরতে হয়, সব ওইটা করেই তো আমরা বড় হয়েছি না। সে বুঝে, সে বুঝিয়ে আমাকে শেখাচ্ছে, পাঁচ বছর পরে এসে আমাকে দেখবে।
দাদা
দাদা, মকসুদুল মকসুদুল দুইটা বউ নিয়ে এসছে,
কি হয়েছে বল? দুইটা বউ নিয়ে আসছে তো কি হয়েছে?
লোক জড়ো হয়ে গেছে দাদা, তোমাকে যাইতে বলছে।
লোকজন নিয়ে এসেছে।
মিডিয়া আসছে কি?
মিডিয়া না না।
মিডিয়া আসে না, আমি যাই কি করবো? আমার একটা ফটো শটোর ব্যাপার আছে না, ফটোই যদি না তুলতে পারি ওখানে গিয়ে আমার কি কাজ আছে? সমাধান করলাম, ফটোতে আসলো না, মিডিয়াতে আসলো না, লোকে তো জানাজানি হইলো না, তাহলে আমার লাভ কি? বাদ দে, যাওয়ার কোনো দরকার নাই। যখন মিডিয়া আসবে তখন আমরা যাবো। তোদের তো তোরা যা, হ্যাঁ ঠিক আছে, তো যা, তোরা যা কাজ কর, খবর নে কি হচ্ছে না হচ্ছে দেখ যা।
তো দাদা পরে জানাবো নে, পরে জানাবো নে।
ফালতু।